সিভিল সার্জেন্ট রবে, আত্মীয় স্বজন সবে সিভিল সার্জেন্ট রবে, তবু না পারিবে কেহ রাখিতে জীবনে রে, বাঁচাতে মরণে, ছাড়িয়া ভবের ভব যাইবি কেমনে, আজরাইল আসিয়া বলিবে চলো হে মরণে, ডানেতে কাঁদিবে মাতা বামেতে পরম পিতা, পদতলে প্রিয়সী সন্তান সামনে, ছাড়িয়া ভবের ভাব যাইবে কেমনে, আজরাইল আসিয়া বলিবে চলো হে মরণে। ভাইরা আমার, আল্লাহ নবী বলছে সঙ্গে সঙ্গে তুমি বুঝে নাও তোমার ঠিকানা জাহান্নাম হয়ে গেছে, আর তুমি জান্নাতে যেতে পারবে না। আল্লাহ কেন বলে দিয়েছে মানে তুমি তোমার ভেজাল চুকে গেল, আর তোমার জান্নাত যাওয়া গেল না, তুমি জাহান্নামে, পাক্কা জাহান্নামে যাবে। এবার চলেন, আল্লাহ দুটি হিসাব কি নেবেন? একটা হলো জান আর একটা হলো মাল। কিসের হিসাব নেবেন? জোরে বলেন। একটা জান আর একটা মাল। আপনারা মুখ খুলেন, কিসের হিসাব নেবেন বললাম? এক নম্বরে জান আর দ্বিতীয় নম্বরে মাল। আলহামদুলিল্লাহ। কেন হিসাব নেবেন? সকলে আমার সঙ্গে জোরে বলেন, আশহাদু আল্লাহ, কালেমা পড়াচ্ছি, বলেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। আপনারা বলছেন? কই বলছেন? জোরে সাউন্ড হবে, আসমানের ফেরেশতারা বলবে যে হ্যাঁ এরা কালেমার সাক্ষী দিচ্ছে। সকলে জোরে বলি আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কে কে বলেন নাই হাত তুলেন। এই তো এই বলে নাই, ও বলে নাই, আর কে বলে নাই? এদিকে এরা বলেনি, বাস এর ভিতরে থেকেও এরা বলছে না। চিন্তা করেন, আসলে বলেছে, ভেজালটা চাকা উল্টো দিকে গড়ে গেছে, তো ওরা কি করে বুঝবে? তো এটা আপনারা এতগুলি লোক এটুকু জোরে যদি বলেন তো কত ভালো হয়। জি একবার জোরে বলেন তো সবাই, জোরে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হাজি ভাই, আমাকে আপনারা ভালোবাসেন কি না? আমি যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলে দিই আর ভালোবাসতে পারবেন? আমি যদি রসুলের বিরুদ্ধে কথা বলে দিই এখনই টেনে জিভটা বের করে নেবেন। তার মানে আমাকে ভালোবাসেন আল্লাহ এবং রসুলের জন্য। তাহলে আমরা এখন কালেমা পড়ে নিলাম। এখন ছোট্ট একটা উদাহরণ দিব। উদাহরণটা হলো কি, আমি এই এলাকায় বিজনেস করতে চাইছি, এই এলাকা থেকে কোনো একটা ছেলে আমাকে ফোন করে বলছে, হুজুর আপনাকে তো খুব ভালো লাগে, আপনার বাড়ি বর্ধমান, তো আমার এলাকায় আপনি এসেছিলেন পূর্ণিয়াতে, তো আপনি পঞ্চাশ লাখ টাকা দেন আর আমি পঞ্চাশ লাখ টাকা দিয়ে পূর্ণিয়াতে একটা ফ্যাক্টরি করব, এই এলাকায় এই বিজনেসটা ভালো চলবে। তা আমি হুট করে ওকে পঞ্চাশ লাখ দিব না এই লোকটাকে এই লোকটাকে জিজ্ঞেস করবো যে লোকটা ভালো না খারাপ? আমি আপনাদেরকে জিজ্ঞেস করবো কি করব না? হুট করে কি ওকে দিয়ে দিব? যখন আপনারা বলবেন লোকটা ভালো, তোর সঙ্গে আমি বিজনেসে নামবো। যখন লোকটা খারাপ, ওকে পঞ্চাশ লাখ কেন পঞ্চাশ পয়সা দিব না, ঝামেলা চুকে গেল। এবার আল্লাহ বিজনেস করছে কেমন করে দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমি কাফেরের সঙ্গে বিজনেস করতে রাজি নয়, ফাসিকের সঙ্গে করব না, জালেমের সঙ্গে করব না, তারা লোক ভালো নয়। আমি কোনোদিন মুনাফিকের সঙ্গে বিজনেস করব না, আমার ব্যবসা চলবে মুমিনের সঙ্গে। মুমিনের সঙ্গে ব্যবসা এই জন্যে চলবে যে সে ধোঁকা খাবে না, আমাকেও ধোঁকা সে দেবে না, সে নিজে বেইমানি করবে না, আমার সঙ্গেও সে কোনো রকম বেইমানি আচরণ করবে না। এর জন্য আমার আল্লাহ বলছেন, হে মুমিনের দল, তোদের জানকে আর মালকে আমি কিনে নিলাম রে। তোদের জান আর মাল তোদের নয়, ওগুলো হলো আমার। তোদেরকে রাখোয়াল বানিয়ে রাখলাম, যুগান্দার বানিয়ে রাখলাম, কিন্তু শুনেলে তোদের জান মাল আমি নেব, আর তার বিনিময়ে আমি তোদেরকে জান্নাত দান করে দিব। দুইটা জিনিস তোরা দিবি আর আমি চিরসুখ জান্নাত তোদেরকে দান করব। তাহলে আমরা কালেমা পড়লাম, তার মানে আমরা মুমিন, আল্লাহ আমাদের সঙ্গে ব্যবসা করছেন। তাহলে যে লোকটা কালেমা পড়েছেন, ওর জান আর ওর মাল ওর নিজের লয়, কার? আল্লাহ। মুমিনের জান আর মুমিনের মাল স্বাধীন আছে? স্বাধীন নাই, মনমানি চলবে না। মমিনের জান মমিনের মাল খরচা হবে কোথায়? আল্লাহ যেখানে বলেছে ওইখানে।
তার বাইরে খরচা হলি কেউ কেন? একটা উদাহরণ দিই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন, রে আব্দুস সাত্তার এদিকে আয়। আব্দুস সাত্তারকে বলবে, তোকে আমি পঞ্চাশ ষাট বছরের জিন্দেগি দান করেছিলাম, এই ষাটটা বছর তুই পৃথিবীতে ছিলি, প্রতিদিন তোর পেছনে আমি খরচা করেছি রে আব্দুস সাত্তার। তাহলে একটা দিন নয়, ষাট বছর। ও আমার মা, ওরে আমার বোন, এবার ঘটনা মা বোনেদের আসবে, ভালো করে শোনেন। এক একটা বছরে বারোটা করে মাস, প্রতি মাসে তিরিশটা করে দিন, প্রতিদিনে চব্বিশটা করে ঘন্টা, প্রতি ঘন্টাতে ষাটটা করে মিনিট, প্রতি মিনিটে ষাটটা করে সেকেন্ড। আমার আল্লাহ বলবেন, আব্দুস সাত্তার, তুই এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড, চার সেকেন্ড করে সত্তর বছরটা আমাকে পুচিয়ে দে, কোন কোন জায়গায় তুই খরচা করেছিলি বল। যে জায়গাগুলোতে আমি বলেছি ওই জায়গায় করেছিস না অন্য জায়গায় করেছিস? তখন আপনি বলতে শুরু করলেন, আল্লাহ এবার আমি সকালবেলায় উঠলাম, ফজরে নামাজ পড়লাম। বলে ঠিক আছে, তুমি ঠিক কাজ করেছো, চলো আগে বাড়ো। ফজরের সলাতের পর আমি মাঠে গেলাম, একটু তেলাওয়াত করলাম। আল্লাহ বলছে ঠিক আছে, চলো আগে বাড়ো। এরপরে মাঠে গেলাম, আমি জমি জামা ভুঁইগুলো দেখে আসলাম, বেলা এগারোটা বেজে গেল। ঠিক আছে, চলো আগে বাড়ো। এরপরে আমি গোসল করলাম, জোহরের আজান হলো, জোহরের জামাতে আমি নামাজ পড়লাম। আল্লাহ বলবে আরো আগে বাড়ো। এরপরে দুপুরে ভাত খেয়েছি, ভাত খাওয়ার পর ঘুমিয়ে গেছিলাম, আসরের আজান শুনে আমি আবার মসজিদে গেলাম। আল্লাহ বলছে চলো আগে বাড়ো। আসরের নামাজের পর আমি চায়ের দোকানে গেলাম, এক কাপ চা খাবো। দোকানদার বলল চা নাই, চা বানিয়ে দিচ্ছি ভাই বসেন। ওর চা বানাতে বিশ মিনিট লাগলো। আল্লাহ বলবে আগে বাড়ো। তারপরে আমাকে চা দিল, গরম চার বিস্কুটটা খেতে আমাকে সময় লাগলো দশ মিনিট। তারপরে কি করছিলে? বলে দোকানে বসে ভ্যাত ভ্যাত করে বকছিলাম। আল্লাহ বলে দিবে কেন কেন তুই ফালতু বসে থাকলি? এ কথা আল্লাহ যদি একবার কেন বলে দেয়, বাকি জীবনের আর হিসাব দিতে হবে না। তোমার গাড়ি ফেসে গেল, তোমার চাকা ফেসে গেল, পৃথিবীর কোনো উকিল এসে আর চাকা তুলে তোমাকে জান্নাতে ভরে দিতে পারবে না। এইভাবে জিন্দেগির হিসাবকে তিলে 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 আল্লাহকে বুঝাতে হবে। এবার চলেন টাকা পয়সার হিসাব, মালের হিসাব কেমন? রব্বুল আলামিন বলবেন, গোলাম রে, তুই সারা জীবনে এক কোটি টাকা আয় করেছিলি, আমি জানি। কোন পথে আয় করেছিলি বল? যদি বলা হয় সুদে, বাটপারিতে, জুয়াতে, তো তখনই চাকা ভেসে গেল। কিংবা যদি হালাল পথে করে থাকেন, এরপরে বলবে ব্যয় করেছিলি কিভাবে বল? তখন বলবেন যে অক্টোবরের আঠেরো তারিখে মাদ্রাসার জালসা ছিল, আমার সেদিন বাড়িতে ক্যাশ ছিল কুড়ি হাজার টাকা, আমি পকেটে করে নিয়ে গেলাম, পনেরো হাজার টাকা মাদ্রাসায় দিয়ে দিলাম। আল্লাহ বলবে চল আগে বার। তারপরে মসজিদের জালসা এক সপ্তাহ পর, সেখানে চার হাজার দিয়ে দিলাম। আল্লাহ বলবে চল আগে বার। বলে ফকির মিসনি এতিমদেরকে নশো টাকা দিয়ে দিলাম। বলবে আগে বার, আর তো তোর কাছে একশো টাকা আছে। বলে জি আল্লাহ, জিলাপি খেতে মন গেছিল, পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা কেজি জিলাপি নিয়ে গিয়ে আমি সন্তানদেরকে নিয়ে গেলাম, আর থাকে বিশ টাকা। বলবে আগে বার। বলে একটা ল্যাংড়া আমার কাছে হাত পাতলো, ওকে দশ টাকা দিয়ে দিলাম। আল্লাহ এখনো কেন বললো না? বলে সকালবেলায় আমি পূর্ণিয়া যাচ্ছিলাম, আর ওখানে পূজা হবে, তাই চাঁদা চাইছিল, আমি খুশি করে দশ টাকা দিলাম। আল্লাহ বলে দিলে কেন? ওই জায়গাতে আমি তো দিতে বলিনি, গোটা কোরআনটা খুঁজে দেখ, কোথাও আমি বলিনি ওই জায়গায় তোর টাকা লাগবে। টাকাটা তো তোর নয়, টাকাটা আমার, তোকে আমি রাখোয়াল করে রেখেছিলাম। তোর জান, তোর জিন্দেগি, তোর মাল আমি জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি, এটা কি তোর জানা ছিল না? অতএব যখন তোর মালকে জানকে কিনে নিয়েছি, তোর মানমানি চলবে না, তোর জীবনটা চলবে আমার কোরআনের ওপরে, তোর মালগুলো খরচা হবে আমার কোরআনের ওপরে। তা কেন করলি না? মাত্র দশটা টাকার জন্য চাকা ফেঁসে গেল, ওই লোকটা ফেঁসে গেল, চলে গেল, একদম বরবাদি জিন্দেগিতে পৌঁছে গেল। এর জন্য আমার আল্লাহ বলছে ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, আমার কাছে তোদেরকে ফিরে আসতেই হবে এবং তিলে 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 জিন্দেগি আর মালের হিসাব বুঝিয়ে দিতে হবে। বোঝাতে পারলাম? এবার দু একটি ঘটনা আপনাদের সামনে নিয়ে আসব, ঘটনাগুলো কান করে শুনেন। আপনি আমি মাল, আমার বিশ বিঘে জমি আছে, আপনাদের দেশে এরকম আছে কিনা জানি না, হাজিরা আজকাল।